নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে, খুব হাসির ভিডিও। শিক্ষক দিবসের এক সপ্তাহ আজকে পূর্ণ হলো। আমি আগের বুধবার থেকে ব্লগ ছাড়ছি, তা আজ শেষ ব্লগ শিক্ষক দিবস উপলক্ষে। আগামীকাল থেকে আবার দেখবে অন্য ব্লগ, নতুন ব্লগ। তা আজকের এটা হচ্ছে ব্লগটা হচ্ছে, নাম হচ্ছে কুকুরের নীতি গল্প। ঠিক আছে, কুকুরের গল্প, কুকুরের নীতি গল্প, মানে গল্প থেকে মানে কি শিক্ষা পেল আর চিঠি লেখা, হ্যাঁ এটা হচ্ছে নাম। তা বন্ধুরা খুব হাসির, খুব হাসির। আবার সেই ক্লাসরুমে চলে যাচ্ছি। তা ক্লাসরুমের গল্পই হচ্ছে কদিন ধরে, যেহেতু শিক্ষক দিবস, আমাদের স্কুলের অনুষ্ঠানও দেখিয়েছি। তা চলো কথা না বাড়িয়ে চলে যাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমার ভিডিও দেখছো, এনজয় করছো। ক্লাসরুম শুরু হয়ে গেছে, ঘন্টা পড়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে, ম্যাডাম এসছেন। সবাই বলছে, স্টুডেন্টরা বলছে good morning madam, good morning madam, good morning madam. এক একজন এক এক রকমভাবে বলছে। তা তখন ম্যাডাম বলছেন হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং, বসো বসো, সেম টু you বলে বসেছেন। বলছেন ম্যাডাম বলছেন জিকে ক্লাসে ম্যাডাম বলছেন আজকে তোদের সবাইকে প্রশ্ন ধরবো, তা প্রশ্নগুলো তোদের বলতে হবে। তখন একটা ছেলে পিছন দিকে বসেছে, বলছে এই তুমি পিছন দিকে বসেছো কেন? বলছে ম্যাডাম আমি পিছন দিকে বসেছি তার কারণ আছে, আমার একটু দেরি হয়ে গেছে তাই জন্যে। বলছে ও তোমার নাম কি? বলছে আমার নাম বিল্টু, বিল্টু মাস্তান। বলছে বিল্টু মাস্তান কেন, তোমার বিল্টু মাস্তান নাম কেন? বলছে আমার বাবা পল্টু মাস্তান। বলছে পল্টু মাস্তান, তোমার বাবা কি মস্তানি করেন? বলছে হ্যাঁ ম্যাডাম, আজকে একজনকে মেরে পাট পাট করে দিয়েছে বাবা। বলছে কেন তোমার বাবা পাট পাট করে দিয়েছেন কেন? তখন বলছে যে ওই যে আমার বাবা দোকানে বিড়ি কিনতে গেছিলো আর বিড়ির টাকা চেয়েছে, বিড়ির দাম চেয়েছে, বাবা মেরে পাট পাট করে দিয়েছে। ম্যাডাম আমাকে কিছু বলবেন না, আমার বাবার নাম পল্টু মস্তান। ম্যাডাম একটু ঘাবড়ে টাবড়ে গেছে। বলছে আচ্ছা তোমাদের প্রশ্ন ধরছি, এই ফেলু বলো তো। প্রথমে ফেলুকে ধরতে না, ফেলুকে ধরবে কি, ফেলু তখন দেরি করে এসছে আজকে, ফেলু তখনও ক্লাসে আসেনি। তখন বলছে পটলা তুমি বলো তো, পটলা ওর ডাক নাম, ওর আসল নাম পল্লব, পল্লব সিংহ। তা বলছে, পটলা তুমি বলো তো, জলে বাস করে এমন একটা প্রাণীর নাম বলো তো। তখন বলছে, ম্যাডাম আমি বলবো। বলো বলো বলো, তুমি কীভাবে বলো? বলছে, আমি জানি জলে বাস করে কি কি কে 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 বাস করে? তিমি, তিমি জলে বাস করে। বলছে ঠিক আছে, হয়েছে, তিমি জলে বাস করে, বসো। এইবার পাশে একটা মেয়ে বসেছে, পেঁচি। পেঁচির সঙ্গে তো তোমাদের পরিচয় হয়েছে আগে। বলছে তুমি বলো, জলে বাস করে আরও দুটো প্রাণীর নাম বলো। তখন বলছে তোমার নাম কি পেঁচি? বলছি না ম্যাডাম, আমার নাম পেঁচিমুখী সত্তা, আমাকে সবাই ভালোবেসে পেঁচি বলে। বলছে ঠিক আছে পেঁচি, তুমি বলো যে জলে বাস করে দুটো প্রাণীর নাম বলো। ও তো পল্লব তো বলেছে একটা প্রাণীর নাম, তো তুমি বলো। বলছে ম্যাডাম আমি একটা বলবো না, আমি পাঁচটা প্রাণীর নাম বলবো। বলছে পাঁচটা প্রাণীর নাম বলবে? ম্যাডাম বলছেন ঠিক আছে, পাঁচটা প্রাণীর নাম তুমি বলো তাহলে। বলছে তিমি বলেছে পল্লব, তিমির মা, তিমির বাবা, তিমির দিদি, তিমির জামাইবাবু, তিমির ভাই, তাহলে কটা হলো? ও তিমি বলেছে আর আমি পাঁচটা বললাম। ম্যাডামের মাথায় হাত, বলছে তিমি তো একটা প্রাণী, আমার তো তিমির সব নিয়ে ফ্যামিলি নিয়ে তুমি পড়লে। তখন বলছে হ্যাঁ ম্যাডাম, আমি পাঁচখানা প্রাণীর নাম বলেছি। বলছে ঠিক আছে বসো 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 বসো, তোমাদের তো ক্লাসে ঢুকলে মাথার যন্ত্রণা হয়ে যায় বলে ম্যাডাম মাথায় হাত দিচ্ছে। এবার তারপরে ভেবলু বসেছে। ভেবলু বলছে এই তুমি ওঠো, তোমার নাম কি? বলছে ম্যাডাম নতুন এসছেন স্কুলে। বলছে আমার নাম বলরাম সারখেল। বলছে বলরাম সারখেল? লোকে আমাকে বলু বলে, আমার ক্লাসে আমাকে বলু বলে ডাকে ভালোবেসে। বলছে ঠিক আছে বলু, তুমি বলো, প্রশ্নের উত্তর বলবে। তখন বলছে যে আচ্ছা তুমি এদিকে তাকাচ্ছ কেন খালি খালি, তুমি রাস্তায় দরজার দিকে? তখন বলছে ম্যাডাম ফেলু এখনো আসেনি, ফেলু এখনো আসেনি। তখন বলছে ফেলু আসেনি? তখন বলছে না ফেলু এখনো আসেনি। তখন বলছে ও তুমি বলো, তুমি বলো, তুমি জলজ আর একটা প্রাণীর নাম বলো। বলছে ম্যাডাম সকালবেলা আজ ভাত খেয়ে এসছি, সেই জলজ প্রাণী দিয়ে। বলছে, কী নাম বলো? বলছে, মাছ, ফিশ, ফিশ, মাছ। বলছে, ঠিক আছে, তুমি বসো। তুমি ক্লাসে কিরম রেজাল্ট করো? বলছে, ম্যাডাম, আমি ফার্স্ট হই প্রতিবার। বলছে, ও। আর এদিক থেকে ফেলনা বলছে, ওই শুরু হয়ে গেল নিজের রামায়ণ বলা। ম্যাডাম বলছেন, এই তুমি কি বলছো বিচ বিচ করে? বলছে, না না ম্যাডাম, কিছু বলিনি, ওই যে পড়াশুনো নিয়ে আলোচনা করছি। বলছে, ঠিক আছে, সবাই তোমরা বসো। বসেছে ওরা। এইবার ফেলু ঢুকছে। ফেলুকে বলছেন, ম্যাডাম আসবো ক্লাসে? ফেলুকে ম্যাডাম বলছেন, এসো এসো। বলছে, এসছে, এসে ও বেঞ্চে বসতে যাচ্ছে। বলছে, এই বসো না বসো না, তুমি আগে আমার প্রশ্নের উত্তর দাও, তোমার দেরি হয়েছে কেন? বলছে, ম্যাডাম বাড়ি থেকে না আজকে বেরোতেই দেরি হয়ে গেছে, ওই জন্য দেরি হয়েছে। বলছে, বাড়ি থেকে বেরোতে দেরি হয়েছে কেন? বলছে, পড়তে গেছিলাম তো তাই জন্য দেরি হয়েছে। বলছে, পড়তে গেছলে দেরি হয়েছে কেন? ওখানে পড়া পারিনি তো, স্যার দিয়েছে পিটুনি, ওই জন্য দেরি হয়েছে। বলছে, তাই? তাহলে এবার তুমি কাল থেকে তাড়াতাড়ি আসবে তো? বলছে, হ্যাঁ আমি তাড়াতাড়ি আসবো। বলছে, তাড়াতাড়ি তুমি যদি না কাল থেকে আসো তোমাকে মুরগি বানিয়ে দেবো। ফেলু বলছে, ম্যাডাম মুরগি বানাবেন না, আমি পুরো ভেজ, আপনি বানান ভেজ কিছু আইটেম দিন, যেমন তরকা আছে ভেজ তরকা, না হলে চানা মশলা, না হলে পনির পাসিন্দা বানিয়ে দিন, বেশ ভালো করে খেয়ে নেবো আপনি যেটা বানাবেন। তখন সব ক্লাস হো হো করে হেসে ফেলেছে। ম্যাডাম বলছে, এই দাঁড়াও দাঁড়াও, তুমি আমার সাথে ইয়ার্কি করছো, দাঁড়াও হেডমাস্টার মশাইকে আমি ডেকে আনছি বলে ম্যাডাম বেরিয়ে গেছেন হেডমাস্টার মশাইকে ডাকতে। হেডমাস্টার মশাই এসছেন। এই তোমরা কেন ম্যাডামকে কেন অপমান করেছো, তোমরা উল্টো পাল্টা বলেছো কেন, কে বলেছে? বলছে, ম্যাডাম আমরা বলিনি, ফেলু বলেছে। অন্যরা বলছে আমরা বলিনি, ফেলু বলেছে। ফেলু উঠে দাঁড়াও। তখন বলছে, তুমি ম্যাডামকে অন্য কথা বলেছো কেন, উল্টো পাল্টা বলেছো কেন? বলছে, স্যার আমি তো ম্যাডামকে উল্টো পাল্টা কিচ্ছু বলিনি, ম্যাডাম আমাকে বললেন কালকে তাড়াতাড়ি না এলে মুরগি বানিয়ে দেবেন। আমি তাই বললাম, ম্যাডাম আমি তো নন ভেজ, আমি তো ভেজ, আমাকে মুরগি বানাবেন না, আমাকে তার থেকে একটু ভেজ আইটেম বানিয়ে দিন, ভেজ আইটেম বানিয়ে দিলে তাহলে আমি খেতে পারবো।
বলছে, কেন তুমি বলেছ? তোমাকে স্কুল থেকে বার করে দেয়া হবে, ম্যাডামের কাছে তুমি ক্ষমা চাইবে। ফেলু বলছে, ম্যাডাম আমার অন্যায় হয়ে গেছে। ম্যাডাম বলছেন যে না না স্যার, সহজে একে ছেড়ে দেবেন না, এর মুখ বড্ড, এ উল্টো পাল্টা কথা বলে, আমি শুনেছি এর নামে অনেক কিছু, আমি এই 3-4 দিন আসছি, আমি অনেক কিছু শুনেছি। তখন হেডমাস্টার মশাই বলছেন, ফেলু তোকে একটা শর্তে আমি তোকে মাফ করে দিতে পারি, বল একটা নীতি গল্প বল। বলছে, স্যার আমি তো অনেক গল্প জানি, মাস্টারদের নিয়ে জানি, ছাত্রদের নিয়ে জানি, পাড়া প্রতিবেশী নিয়ে জানি, কুকুর বেড়াল জীবজন্তু নিয়ে জানি। বলছে, তুই নীতি গল্প একটা বল, সেই লোভী কুকুরের গল্প। বলছে, ও ও গ্রিডি ডগের গল্প। বলছে, আবার ইংলিশ বলছিস? তোর ইংলিশ শুনে ইংলিশের টিচার বাড়ি গিয়ে স্ট্রোকের মতো হয়ে গেছিলো, প্রেশার বেড়ে গেছিলো, আবার তুই ইংরাজি বলছিস, তুই বাংলায় বল। বলছে, হ্যাঁ স্যার আমি বাংলায় বলছি। একটা কুকুর ছিল, কুকুরটা খুব শান্ত ছিল, কিন্তু কুকুরটা 2-3 দিন ধরে খুব খিদে পাচ্ছিল, মাংস খেতে ইচ্ছা করছিল। তখন কুকুরটা বাজারে গেল, বাজারে গিয়ে একটা মাংসের দোকান থেকে একটা লেগ পিস চুরি করলো। লেগ পিস চুরি করে কুকুরটা ভাবলো, বাজারে এত লোক রয়েছে, আমি কি করে খাবো, তার থেকে আমি চলে যাই নির্জনে নিরিবিলিতে নদীর ধারে খেতে। নদীর ধারে কুকুরটা খেতে গেল। খেতে গিয়ে কুকুরটা দেখলো যে আর একটা লেগ পিস নিয়ে আর একটা কুকুর দাঁড়িয়ে আছে। কুকুরটা দেখে খুব রাগ হলো, কুকুরটা বার্কিং করলো, ঘেউ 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 ঘেউ। যেই ঘেউ ঘেউ করতে গেল অমনি মুখ থেকে লেগ পিসটা পড়ে গেল। কুকুরটার তখন খুব কষ্ট হলো। কুকুরটা ভাবলো যে আমি এখানে এলাম আমার গার্লফ্রেন্ডকে নিয়ে, এই যে লেগ পিস, দুটো লেগ পিস পেয়েছি, গার্লফ্রেন্ডকে নিয়ে ভাবলাম দুজনে বসে বসে খাবো, এনজয় করব, আর মাঝখান থেকে আমার লেগ পিসটাই পড়ে গেল। তখন কুকুরটা কাঁদছে, একটু কান্না কান্না করছে, উ উ উ করে কাঁদছে। বলছে হেডমাস্টার মশাই বলছে, ওরে চুপ কর, ঠিক আছে গল্প হয়েছে, আচ্ছা এর নীতিটা কি, এই নীতি বাক্যটা তুই কি জানলি এই গল্পটা থেকে? বলছে, স্যার এর নীতি গল্প হলো, নীতিবাক্য জানলাম যে চুরি করা মাল বেশিক্ষণ রাখতে নেই, হজম করে দিতে হয়। হেডমাস্টার মশাইয়ের মাথায় হাত, হ্যাঁ এ কি নীতি বাক্য, তুই কোথায় শুনলি? বলছে, আমি শুনেছি এক জায়গায় চুরি করা মাল না তাড়াতাড়ি হজম করে নিতে হয়। হেডমাস্টারমশাই বলছে, তোর তো পেটানি দেবো, আর একটা তোকে আমি সুযোগ দেবো, তুই সেই সুযোগটা যদি কাজে লাগাতে পারিস তবেই তোকে স্কুলে থাকতে দেবো, নাহলে তোকে পিটে বেত মেরে তোকে স্কুল থেকে তাড়িয়ে দেবো। আর যদি তুই এইটা বলতে পারিস তাহলে তুই যতদিন পড়বি তোর ফি মকুব করে দেবো। বলছেন, কি বলুন স্যার? বলছে, ফেলুর তো কোনো বিষয়ে ভয় নেই। বলছে, বলুন স্যার। ফেলু তো চারবার ফেল করেছে, ফেল করে ক্লাসে রয়েছে। বলুন স্যার। বলছে, একটা তুই আমাকে চিঠি লেখ, আমাকে একটা চিঠি লেখ ফি মকুব করে দেবার জন্যে। তুই 8 থেকে 9-এ উঠে ভর্তি হবি, তুই ফি মকুব করবার জন্যে প্রধান শিক্ষককে একটা চিঠি লেখ। বলছে, হ্যাঁ স্যার, আমি চিঠি লিখবো। বলছে, কিভাবে চিঠি লিখবি বল? মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, to the headmaster, Palpara Boys and Girls School. Sir বলছে, ফেলু তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমার অন্য কাজ আছে। মহাশয়, আমাকে এইবারে ভর্তির ফিটা মকুব করে দেন। আমার বাবা সকালবেলা 300 টাকা দিয়েছিল, আমার 300 টাকা নিয়েই যখন স্কুলে আসছি তখন স্যার আপনি যে লটারির দোকান, লটারির টিকিট কাটেন, তার পাশে যে বিরিয়ানির দোকান ছিল, দেখে খুব লোভ হলো। আমি আর ঘেটু গিয়ে বিরিয়ানি খেয়ে নিলাম। বিরিয়ানি খেয়ে নিয়ে আমার টাকাটা খরচা হয়ে গেল। তাই আপনার কাছে বিনীত অনুরোধ, আমার এবারের ফিটা মঞ্জুর করে দিন, তাহলে আমি বাধ্য থাকব। 300 টাকা দিয়ে বিরিয়ানি খেয়ে নিলাম। বিরিয়ানিটা স্যার মাটন বিরিয়ানি হেভি করেছিল, তার সঙ্গে বুন্দি রায়তা দিয়েছিল। 300 টাকা খরচা হয়ে গেল। আর আমি প্রমাণ রাখার জন্যে, আপনি যে দেখেছেন, প্রমাণ রাখার জন্যে আমি লটারির দোকানে আপনি যখন গেছলেন, আমি আমার বাবার মোবাইলটা চুরি করে এনেছিলাম, ফটোটা তুলে রেখেছি স্যার, দেখাবো স্যার, ভিডিও তুলে রেখেছি। হেডমাস্টারমশাই মাথায় হাত, বলছে, ওরে ফেলু, তোকে আর টাকা দিতে হবে না, তুই যতদিন স্কুলে পড়বি ততদিন তুই বিনা পয়সায় পড়বি। আর ওই ফটোটা বাবা তুই ডিলিট করে দে, কি ভিডিও তুলেছিস লটারির দোকানে, ডিলিট করে দে। বলছে, স্যার আর একটাও ডিলিট করে দেবো ফটো? বলছে, কি কি ডিলিট করবি? বলছে, স্যার আপনিও বিরিয়ানির দোকানে ঢুকে বিরিয়ানি খাচ্ছিলেন, আপনার মেয়ে যদি দেখতে পায় ভিডিওটা যে বিরিয়ানি খাচ্ছেন আপনি, হেডমাস্টারমশাইয়ের মাথায় বলছে, ওরে ফেলু, তুই দয়া করে দোহাই তোর, তুই দয়া করে ওই ভিডিওগুলোকে ডিলিট করে দে। আর আজ থেকে যতদিন তুই স্কুলে পড়বি তোর কোনো ক্লাসে কোনো ফি লাগবে না। নমস্কার বন্ধুরা, কেমন লেগেছে আপনারা জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আগামীকাল থেকে অন্য ব্লগ দেখবেন। আজকে শেষ হলো শিক্ষক দিবসের ব্লগ।